মেহেরপুর জেলা বাংলাদেশের মধ্যাঞ্চলের খুলনা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। ব্রিটিশ আমলে মেহেরপুর জেলা অবিভক্ত নদিয়া জেলার অন্তর্ভুক্ত ছিল। ষোড়শ শতাব্দীর শুরুতে মেহেরপুর শহরের গোড়াপত্তন হয় এবং 1960 সালে একে পৌরসভার অন্তর্ভুক্ত করা হয়। 26শে ফেব্রুয়ারি 1984 সালে কুষ্টিয়া থেকে পৃথক করে মেহেরপুরকে স্বতন্ত্র জেলার মর্যাদা দেয়া হয়। বাংলাদেশের উচ্চতম জেলাগুলোর একটি হচ্ছে এই মেহেরপুর জেলা। এটি বাংলাদেশের পশ্চিমাংশের সীমান্তবর্তী জেলা। আয়তন 716.08 বর্গ কিলোমিটার। এ জেলার উত্তরে কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলা ও ভারতের পশ্চিমবঙ্গ, দক্ষিণে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলা, দামুড়হুদা উপজেলা ও ভারতের পশ্চিমবঙ্গ, পূর্বে কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলা, চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলা, পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ। মেহেরপুরের পশ্চিমাঞ্চল জুড়ে উত্তর দক্ষিণে বিস্তৃত প্রায় 60 কিলোমিটার ভারতীয় সীমান্ত রয়েছে। বর্তমানে এ জেলায় তিনটি উপজেলা, তিনটি থানা, 18টি ইউনিয়ন, 285টি গ্রাম এবং দুটি পৌরসভা রয়েছে। 2011 সালের আদমশুমারি অনুযায়ী মোট জনসংখ্যা 6,55,392 জন। এ জেলার উপজেলাগুলো হল মেহেরপুর সদর উপজেলা, মুজিবনগর উপজেলা এবং গাংনী উপজেলা। এ জেলার দুটি পৌরসভা হচ্ছে মেহেরপুর পৌরসভা এবং গাংনী পৌরসভা। মেহেরপুর জেলার নামকরণ সম্পর্কে এ পর্যন্ত দুটি অনুমানসিদ্ধ তথ্য জানা যায়। একটি হচ্ছে দরবেশ মেহের আলী নামীয় জনৈক ব্যক্তির নামের সাথে সামঞ্জস্য রেখে ষোড়শ শতকের অথবা তার কিছুকাল পরে মেহেরপুর নামকরণের সৃষ্টি হয়েছে। এই অঞ্চলে মুসলিম শাসনের সূত্রপাত হতেই ইসলাম ধর্ম প্রচার শুরু হয়েছিল। বৃহত্তর কুষ্টিয়া, যশোর, খুলনা, বারোবাজার, চুয়াডাঙ্গা ও মেহেরপুর সহ প্রভৃতি অঞ্চলে ব্যাপকভাবে ইসলাম প্রচার শুরু করেন হজরত খান জাহান আলী। পীর খান জাহান আলী গৌড় থেকে ভৈরব নদীপথে মেহেরপুর হয়ে বারোবাজার গিয়ে বাগেরহাট গিয়েছিলেন। তার সাথে সে সময়ে 360 জন দরবেশ ও 60,000 সৈন্য ছিল বলে কথিত আছে। তিনি সমগ্র দক্ষিণাঞ্চলে ইসলামের বিজয় পতাকা উত্তোলন করে জনবসতি ও শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করেন। এ অঞ্চলে ওই একই সময়ে বেশ কয়েকজন ইসলামের ঝান্ডাবাহক আল্লাহর পরম আশীর্বাদপুষ্ট ব্যক্তিত্বের আগমন ঘটে। ইসলাম প্রচারক দরবেশ মেহের আলী শাহের নামের সাথে সঙ্গতি রেখে মেহেরপুর নামকরণ প্রতিষ্ঠিত হয়েছে। যতদূর জানা যায় তাতে মেহের আলী অত্যন্ত প্রভাবশালী, খ্যাতিমান এবং আধ্যাত্মিক ব্যক্তি হিসেবে সুপরিচিত ছিলেন।
মেহেরপুর নামকরণের উৎপত্তি সম্পর্কে দ্বিতীয় দিকটি এখানে উল্লেখ্য। বিখ্যাত বচনকার মিহির ও তার নিজের পুত্রবধূ খনার বচনের জন্য বিখ্যাত খনা ভৈরব নদীর তীরস্থ এই অঞ্চলে বাস করতেন। তার নামানুসারে প্রথমে মিহিরপুর এবং পরবর্তীতে অপভ্রংশে মেহেরপুর নামকরণ হয়েছে বলে অনুমান করা হয়। পূর্বে নদীপথে চলাচল থাকলেও বর্তমানে নদীগুলোর মিতাবস্থায় তা বন্ধ হয়ে গেছে। বর্তমানে সড়কপথে সারা দেশের সাথে মেহেরপুর জেলা সংযুক্ত। মেহেরপুর জেলার উল্লেখযোগ্য নদী হচ্ছে ভৈরব, ইছামতি, মাথাভাঙা ও কাজলা নদী। 1757 সালে পলাশী রম্যকাননে সিরাজউদ্দৌলার সঙ্গে ইংরেজদের যুদ্ধে মীরজাফরের বেইমানিতে রবার্ট ক্লাইভ জয়লাভ করায় বাংলার স্বাধীনতা অস্ত যায়। সেই প্রহসনের যুদ্ধে নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র ক্লাইভের পক্ষে সমর্থন করায় মিস্টার ক্লাইভ যুদ্ধে জয়লাভ করে কৃষ্ণচন্দ্রকে রাজেন্দ্র বাহাদুর খেতাবে ভূষিত করেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1765 সালে কৌশলে বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি লাভ করতে সমর্থ হয়। এ সময় হতেই নদিয়া তথা মেহেরপুর ইংরেজদের শাসনাধীনে চলে যায়। 1854 অথবা 1857 সালে মেহেরপুর মহকুমা হিসেবে প্রতিষ্ঠিত হয়। অবিভক্ত নদিয়ার মহকুমা ছিল পাঁচটি: কৃষ্ণনগর, রানাঘাট, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা ও মেহেরপুর। মহকুমা হিসেবে প্রতিষ্ঠিত পাওয়ার পর মেহেরপুরে পাঁচটি থানা অন্তর্ভুক্ত হয়। সেগুলো হচ্ছে করিমপুর, গাংনী, তেহট্ট, চাপড়া ও মেহেরপুর সদর। 1947 সালে দেশভাগের সময়ে করিমপুর, তেহট্ট ও চাপড়া ভারতে অন্তর্ভুক্ত হয়। শুধুমাত্র গাংনী ও মেহেরপুর সদর নিয়ে মেহেরপুর মহকুমা গঠিত হয়। মেহেরপুর জেলার সাক্ষরতার হার 53.6%। মেহেরপুরে সরকারি কলেজ রয়েছে চারটি, বেসরকারি কলেজ 12টি, কারিগরি শিক্ষাকেন্দ্র ছয়টি, কলেজিয়েট স্কুল পাঁচটি, সরকারি উচ্চ বিদ্যালয় তিনটি, বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় 114টি, নিম্ন মাধ্যমিক বিদ্যালয় 11টি, সরকারি প্রাথমিক বিদ্যালয় 296টি, নন রেজিস্টার্ড প্রাথমিক বিদ্যালয় সাতটি এবং মাদ্রাসার সংখ্যা 60টি। মেহেরপুরের উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে মেহেরপুর সরকারি কলেজ, মেহেরপুর সরকারি মহিলা college, Genius Laboratory School and College, Mujibnagar সরকারি ডিগ্রি কলেজ, গাংনী সরকারি কলেজ এবং মেহেরপুর সরকারি উচ্চ বিদ্যালয়। 1947 সালে দেশ বিভাগের পর কুষ্টিয়ার লালন শাহের লালন গীতির ব্যাপক চর্চার প্রভাব মেহেরপুরের সাংস্কৃতিক অঙ্গনকে প্রভাবিত করেছে। এছাড়া মেহেরপুরের লোকসংস্কৃতি, বাউল গীতি, আঞ্চলিক গীতি, নাট্যচর্চা, ভাসান গান ও মানিক পীরের গান উল্লেখযোগ্য।
মুক্তিযুদ্ধের সময় মেহেরপুর পাকিস্তান বাহিনী ও মুক্তিযোদ্ধাদের মধ্যে সংঘটিত বেশ কিছু প্রাথমিক যুদ্ধের সাক্ষী। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে তৎকালীন কুষ্টিয়া জেলার মেহেরপুর মহকুমার বৈদ্যনাথতলার আম্রকাননে প্রবাসী বাংলাদেশ সরকার কর্তৃক 1971 সালের 17 এপ্রিল এক অনাড়ম্বর অনুষ্ঠানে গণপরিষদ সদস্য এম ইউসুফ আলী আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেন। এই ঘোষণার মাধ্যমে নবগঠিত আইন পরিষদ বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব ঘোষণা করে। এই ঘোষণা বলে প্রবাসী মুজিবনগর সরকার বৈধ বলে বিবেচিত হয়। শপথ গ্রহণ করে অস্থায়ী সরকার গঠন করে এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অস্থায়ী রাজধানী ঘোষণা করে। মুজিবনগর স্মৃতিসৌধ মেহেরপুর জেলার মুজিবনগরে অবস্থিত। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে বাংলাদেশের অস্থায়ী সরকার যেখানে গঠিত হয়, সেখানেই এই স্মৃতিসৌধটি গড়ে তোলা হয়েছে। এর স্থপতি তানভীর কবির। মুজিবনগর স্মৃতিসৌধ নির্মাণের মূল কাজ শুরু হয় 1987 সালে। তৎকালীন প্রেসিডেন্ট হুসেইন মোহাম্মদ এরশাদ স্বাধীনতার স্মৃতি ধরে রাখতে 23 স্তম্ভের স্মৃতিসৌধ গড়ে তোলেন। 1996 সালে শেখ হাসিনা মুজিবনগর কমপ্লেক্সের নির্মাণ কাজ শুরু করেন। মেহেরপুর জেলার এসব ঐতিহ্যবাহী স্থান এখন ভ্রমণপ্রিয় মানুষের চিত্ত বিনোদনের জায়গা হয়ে উঠেছে। দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এসব স্থাপনা দেখতে। আমাদের দেশের ছোট্ট একটি জেলা মেহেরপুর, তবে ইতিহাস কিন্তু প্রায় 200 বছরের পুরনো। প্রাচীনকাল থেকেই এখানে গড়ে উঠেছে নানা ঐতিহ্যবাহী স্থাপনা। তার মধ্যে উল্লেখযোগ্য কিছু স্থাপনা হল মুজিবনগর স্মৃতি কমপ্লেক্স, ভবানন্দপুর মন্দির, আমদহ গ্রামের স্থাপত্য নিদর্শন, বলরাম হাড়ি মন্দির, আমঝুপি নীলকুঠি, ভাটপাড়ার নীলকুঠি, স্বামী নিগমানন্দ আশ্রম, বল্লভপুর চার্চ, শেখ ফরিদের দরগা, সিদ্ধেশ্বরী কালী মন্দির, মেহেরপুর পৌর কবরস্থান, মেহেরপুর শহীদ স্মৃতিসৌধ। আমঝুপি নীলকুঠি মেহেরপুর জেলায় অবস্থিত তৎকালীন ইংরেজ নীলকুঠি ও বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এটি মেহেরপুর জেলা থেকে 6 কিলোমিটার পূর্বে আমঝুপি নামক গ্রামে অবস্থিত। এর পাশে রয়েছে কাজলা নদী। উপমহাদেশে নীল চাষের অবসানের পর বাংলাদেশ প্রতিষ্ঠিত হলে 1972 সালে এটি প্রথম সংরক্ষণের উদ্যোগ গ্রহণ করা হয়। এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনটি তৈরির শুরুর দিকে নীলকুঠি হিসেবে ব্যবহার করলেও ক্রমেই এটি ইস্ট ইন্ডিয়া কোম্পানির অফিস হিসেবে ব্যবহৃত হতে থাকে। ইতিহাসবিদদের মতে এই নীলকুঠিটি খুব সম্ভবত 1800 এর দশকে প্রতিষ্ঠিত হয়েছিল। এই আমঝুপি নীলকুঠিতে Canny, Simpson, James Hill, Ferguson Crawford, Wards Hamilton এবং আরও অনেক ইংরেজ শাসকদের অত্যাচার ও শোষণের সাক্ষ্য রয়েছে। জনশ্রুতি অনুসারে এই নীলকুঠিতেই রবার্ট ক্লাইভ ও মীর জাফর বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে ক্ষমতা থেকে অপসারণের ষড়যন্ত্র করেছিল। তবে অনেক ইতিহাসবিদই এই ধারণাকে নাকচ করে দেন।
ভাটপাড়া নীলকুঠি বাংলাদেশের মেহেরপুরে অবস্থিত একটি নীলকুঠি। ব্রিটিশ শাসনামলে এদেশে নীল চাষ পরিচালনার জন্য ইংরেজরা বিভিন্ন স্থানে কুঠি গড়ে তোলে, যা নীলকুঠি নামেই পরিচিত। গাংনী উপজেলা শহর হতে প্রায় 7 কিলোমিটার উত্তর দিকে ভাটপাড়া মাধ্যমিক বিদ্যালয়ের দক্ষিণে কাজলা নদীর পূর্ব তীরে এই নীলকুঠির অবস্থান। মেহেরপুর জেলা থেকে 17 কিলোমিটার দূরত্বে ভাটপাড়া নীলকুঠিটি অবস্থিত। এবারে জেনে নেওয়া যাক মেহেরপুর জেলার স্বাস্থ্যকেন্দ্র সম্পর্কে। মেহেরপুর জেলায় একটি বক্ষব্যাধি ক্লিনিক, 11টি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, 12টি পরিবার কল্যাণ কেন্দ্র, 43টি স্বাস্থ্য উপকেন্দ্র, কমিউনিটি ক্লিনিক রয়েছে 412টি, বিদ্যালয় স্বাস্থ্যকেন্দ্র একটি, রয়েছে একটি হোমিও হাসপাতাল, বেসরকারি ক্লিনিক 72টি এবং রয়েছে মিশনারি হাসপাতাল। এবারে মেহেরপুর জেলার বিশিষ্ট ব্যক্তিত্ব। মুক্তিযুদ্ধে অবদানের জন্য মরণোত্তর স্বাধীনতা পুরস্কার প্রাপ্ত এম.এ. হান্নান, ক্রীড়া ক্ষেত্রে অবদানের জন্য মরণোত্তর স্বাধীনতা পুরস্কার প্রাপ্ত শাহ আলম, বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার ইমরুল কায়েস, লেখক দীনেন্দ্র কুমার রায়, ধর্ম সংস্কারক স্বামী নিগমানন্দ।